যদি কেউ কখনো তোমায় মন থেকে সত্যি সত্যি ভালোবাসে, তবে তোমায় কখনো তাকে ভালোবাসার জন্য এফোর্ট দিতে বলতে হবে না। সে নিজে থেকেই পুরো চেষ্টা করবে তোমাকে ভালোবাসার, তোমাকে হাসি খুশি রাখার। আকাশের চাঁদ না হয় নাই বা দিল তোমায়, কিন্তু তোমার জীবনের তারা হয়ে যেন সে সর্বদা তোমার মধ্যে থাকে। সে নিজে থেকেই চেষ্টা করবে কিভাবে এই সম্পর্কটাকে আরো বেটার করা যায়, কিভাবে তোমাকে স্পেশাল ফিল করানো যায়। নাইবা পেলে দামি দামি উপহার, নাইবা হলো কোনো 5 স্টার রেস্তোরাঁয় ক্যান্ডেল নাইট ডিনার, পাড়ার মোড়ে 10 টাকার ফুচকা কিংবা ঝালমুড়ি, কিন্তু ভালোবাসাটা তো অগাধ। সে যতই ব্যস্ত থাকুক না কেন, সে একটু হলেও তোমার জন্য সময় বার করবে। সে সবসময় সময় দিতে নাই বা পারুক, তবে যতটুকু সময় দেবে সে সময়টা যেন শুধুই তোমার হয়। সে তোমায় রাত জেগে ফোনে কথা না বলুক, কিন্তু যতটুকু কথা বলবে সে গল্পে তুমি যেন হও তার স্বপ্নে দেখা রাজকুমার কিংবা স্বপ্নে দেখা রাজকন্যা। সত্যি কথা কি জানো, যদি কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে তবে সে সবসময় তার জন্য সময় বার করবে, তার ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখবে, তাকে কখনো একা ফিল হতে দেবে না, তাকে কখনো পড়তে দেবে না। হোঁচট খাবে কিন্তু হাতটা ঠিক ধরে নেবে। কেউ যখন কাউকে সত্যি ভালোবাসে তখন তাকে কখনোই শিখিয়ে দিতে হয় না তার ভালোবাসার মানুষের জন্য কি করা উচিত আর কি করা উচিত নয়। সবটাই অনুভূতি। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও। কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.